বন্ধুরা, pujar sansar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আমার চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের বন্ধু হয়ে আমাদের ভালোবাসা দেবে। তো এখন মা চলে যাবে বাজারে, বাজারে মা যাবে, রিমির বাবা আর রিমির দাদু তিনজনে চলে যাবে বাজারে। বাজারে গিয়ে বাজার টাজার করে নিয়ে চলে আসবে। তো মা এখন চলে যাক বাজারে, তারপর তো এলে আবার রান্না টান্না বাকি আছে, ওগুলো করবে। আছে।
তুমি বাড়ি থাকো, আমার তাহলে বাজার থেকে ঘুরে আসি। রিমি তো যাবে না, রিমি বাড়ি থাকবে, রিমি থাক।
হ্যাঁ যাও। আমি যাবো। বাবারা তো বাবা মা আর রিমির বাবা তিনজনে বাজারে গেছিল। তো বাজার থেকে এই যে বাজার করে নিয়ে বাড়ি ফিরছে। এবারে তো রান্না টান্না সব হবে।
আমরা বাজার থেকে বাড়ি চলে এসেছি,
আর মাম তো ঘরেই ছিল।
ও তো যায়নি, আমরা তিনজনে বাজার থেকে চলে এসেছি।
মামের নিয়ে যাবো এবারে বাজারে।
তো বাজার থেকে তো এখন কি নিয়ে এসছে দেখি। আলুটা ঢেলে দাও। উচ্ছে নিয়ে এসেছে। পুরো সারা সপ্তাহ বাজার কিন্তু এই রবিবার করা হয়। সারা সপ্তাহ বাজার করে নিয়ে চলে এসছে।
আলুটা তো ঢালা হয়ে গেল,
পেঁয়াজ নিয়ে এসেছে, উচ্ছে, বেগুন নিয়ে এসেছে। এর মধ্যে কিন্তু মাছ আছে। মাছটা ওপারে ঢেলে নাও দেখি ঝুড়ির মধ্যে কি মাছ এনেছে দেখা যাক।
ওই দেখি।
উচ্ছের মধ্যে দেখছি
ও মাছ তো বড় মাছ,
কি মাছ এনেছে। এটা কি মাছ নিয়ে এসেছো?
গ্লাস কাপ।
Glass cup.
আরো মাছ আছে।
আরো মাছ আছে?
হ্যাঁ
বাবা করকম মাছ নিয়ে এসেছে। এই মাছটা রিমির বাবা খুব পছন্দ করে, যখনই বাজারে যাবে এই মাছের দিকে আগে নজর। ওর মধ্যে আর মাছ আছে নাকি?
না, একটা তেলাপিয়া আবার ওর সাথে মনে হয় কম পড়েছে দিয়েছে।
আবার শাক নিয়ে এসেছে। এদিকে কি শাক? পালং শাক নিয়ে এসেছে, ধনে পাতা নিয়ে এসেছে।
পালং শাক, পেঁয়াজ, দেখি ওই ব্যাগটায় কি আছে।
কত কিছু বাজার করে এনেছে। পুরো সারা সপ্তাহ ধরে আর বাজারে যেতে হবে না।
ওই তখন ঢালো, ওই তো ওখানে ঢালো, এগুলো খাবার ঘরে কি আছে ওখানে ঢালো, ওইদিকে ঢালো,
ও এ তো মামের বিস্কিট নিয়ে এসছে।
বেগুন কত নেবে?
এর মধ্যে অনেক রকম বাজার নিয়ে এসছে।
8 টাকা।
ওখানে ঢালো না,
বেগুন তো 50 টাকা তো।
ওখানে ঢেলে দাও।
আলু বেগুন 50 টাকা।
এগুলো সব বালতির মধ্যে রেখে দিই, যখন লাগবে একটা একটা করে বের করে নেব।
গোপালের বিস্কুট আছে।
এই তো
গোপালের বিস্কিট নিয়ে এসছে, মেথি ওটা তেল বানানো হবে।
মেথি কি হবে
আর এটা রিমির জন্য হচ্ছে কি ম্যাগি নিয়ে এসছে। এগুলো সব গুছিয়ে রাখা হোক। এবার কি রান্না হবে আজকে, কি রান্না করবে সেগুলো এখানে নিয়ে নেওয়া হোক।
রান্নাঘরে যাই,
তারপরে
মাছ ঝোল হবে তো?
কি রান্না হবে?
মাছ।
মাছ তো রান্না হবে।
মাছ তো ঝোল হবে।
মাছ কি দিয়ে করবে? পালং শাক আলু দিয়ে।
হ্যাঁ, পালং।
বলো কি দিয়ে। এইভাবে কিন্তু আঁশটা আমি ছাড়িয়ে নেব। দোকানের মতো মাছের মাথাটা কেটে ফেলেছি আমি। বড় মাছটা তো আমি কেটে নিয়েছি, এবার কিন্তু এই ছোট মাছগুলো কেটে নেব। ভাতটা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। ভাত তো হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। মাছটা তো মেখে নিয়েছি, এবারে মাছটা এবার ভেজে নেব। ভালো করে দিয়ে মাছ ভাজা তো হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। মাছের ঝোল বসিয়ে দেবো, তার জন্য কিন্তু আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আলু কেটে ধুয়ে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম। এবারে ভালো করে কষে নেবো তরকারিটা। তরকারি তো কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার ফুটে উঠলে আমি পালং শাক দিয়ে দেবো। আর আলু তো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি পালং শাকটা দিয়ে দেবো।
পালং শাকে আলু মাছের ঝোল
হ্যাঁ,
হেভি লাগবে, হালকা তরকারি।
এবার মাছটা আমি দিয়ে দিলাম, ভাজা মাছ। মা স্নান হয়ে গেছে তো, এবার খাওয়া দাওয়া হবে তো? হ্যাঁ, অনেক বেলা হয়ে গেছে মা।
নামাচ্ছে এটা, তাই তো?
মাম চান টান করে রেডি হয়ে গেছে ভাত খাবে বলে।
হ্যাঁ,
রান্না কত বাকি?
একটু বাকি আছে।
2 মিনিট বাকি আছে। উরি বাবা, ওই তো তরকারি ফুটতেছে, মাম খাওয়া হয়ে যাবে এবারে।
মামের শরীরটা খারাপ খারাপ, জ্বর জ্বর ভাব, তাই তো? বিকালে ডাক্তারখানায় নিয়ে যাবো।
কপালটা সারাদিন
কপালটা সারাদিন যন্ত্রণা করছে,
হ্যাঁ রে নোনো,
যন্ত্রণা করছে।
ওর পাপাকে ওর পাপাকে
নোনো মাছের ঝোল কি সুন্দর হচ্ছে দেখো। আর নোনো মাম দিয়ে ঝোল খাবে, পালং শাকে আলু মাছের ঝোল কি দারুণ হয়েছে দেখো।
দিয়ে ভাজা গুঁড়ো মশলা আছে, তো আমি এটা দিয়ে দেবো এখন। আর হয়ে এসছে,
2 ঘন্টা
হয়ে গেছে,
2 ঘন্টা হয়ে গেছে।
হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
মাইরে
ও মারে
কাটছি।
মাম, মাছের ঝোল হয়ে গেছে, এবারে চচ্চড়ি বসিয়ে দেবো। মাছের মাথা তো আমি ভেজে নিচ্ছি, প্রায় ভাজা হয়ে এসছে। আর এই যে সবজি কেটে দিয়েছে মা, বাজার থেকে এসে সবজি কেটে দিল, আলু বেগুন দিয়েছে আর লাউ শাক ডাঁটা দিয়েছে। তো আমি এগুলো এখন দিয়ে দেবো।
মাছের মাথাতে ওই যে সবজি দিয়েছি না, 3-4 রকম সবজি দিয়েছে, এই চচ্চড়িটা হচ্ছে হেভি হবে। মাছের মাথা দিয়ে সবজি চচ্চড়ি করলে ব্যাপক লাগে।
তাও আর শাকটা তো আছে, আরো সুন্দর লাগবে।
হ্যাঁ এমনিতে
চচ্চড়িটা তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
সবজি চচ্চড়িটা হেভি দেখতে হয়েছে। মাছের মাথা দিয়ে সবজি দিয়ে চচ্চড়ি হেভি লাগবে।
এখন আমি খেতে দেবো সবাইকে। বাবা বসে যাও। মাম, তোমার মাছের ঝোল দিয়ে বসিয়ে দিয়েছি, তাই তো? আবার ডাল দিয়ে দিই পাশে। চচ্চড়ি দিয়েছি, ডাল আর মাছের ঝোল।
মাছের ঝোলটা পরে খাই, এখন ডাল চচ্চড়িটা দিয়ে খেয়ে নি। মাম তো ডাল চচ্চড়ি কিছু খাবে না, তা ওর একটু মাছের ঝোল দিয়ে দাও, মাছটা একটু বেছে দিয়ে দাও।
আর খাবো না,
মাছ খাবে না কেন?
ভালো লাগে না।
ওর শরীরটা একটু জ্বর মতন তো, কিছুই ভালো। মা, মাছের তরকারি কেমন হয়েছে মা?
ভালো আছে।
ভালো হয়েছে?
তুমি খেয়েছো?
হুম।
ও তো প্রথম ভাজতে ভাজতে রান্না করতে করতে তো একটু চাকা হয়ে গেছে, ওই জন্যই বলেছে ভালো হয়েছে।
আর খাবো,
কেন?
খাওয়া হয়ে গেছে।
তুমি কি ডাল আর চচ্চড়ি একসাথে দিয়ে খাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ।
চচ্চড়ি আর ডাল খাচ্ছে, আবার দেখো একটা কাঁচা লঙ্কা পাতে নিয়ে নিয়েছে।
মাম খাইস না,
মা মাছের ঝোল দিয়ে খাচ্ছে, নাও খেয়ে ফেলো।
মাছ খাবে না।
মাছ খাবে না?
ও দু পিস মাছ ভাজা খেয়ে নিয়েছে তো, ওই জন্য আর খেতে ভালো লাগছে না,
হ্যাঁ তো আমার তো ভুলে গেছিলাম, তুমি তো দু পিস মাছ ভাজা খেয়ে ফেলেছো, ওই জন্য এখন না বলছে, এবারে বুঝতে পেরেছি।
ওর আর খাওয়ার এনার্জি নেই।
কারণ ও তো মাছ খুব ভালোবাসে, দু পিস খেয়ে ফেলেছে তো, তাই বলি না বলে কেন। তা আমি এখন মাছের ঝোল দিয়ে দেবো, নাও খেয়ে নাও। আর দেবো
না, আর আর লাগবে না, আর লাগবে না।
বাবা দিয়ে দিই।
দাও।
চচ্চড়ি কেমন হয়েছে?
ভাত সুন্দর হয়েছে।
চচ্চড়ি দিয়েই ভাত খেয়ে নিয়েছে, চচ্চড়িটা খুব সুন্দর হয়েছে,
আর পালং শাক আলু মাছের ঝোল, ডাল চচ্চড়ি পালং শাক আলু মাছের ঝোল।
ওটাও হেভি তরকারি।
টাকা দিতে না।
ভাত দেবো তোমার ভাত? এবার আমরা খেতে বসে যাই।
হ্যাঁ বসে যাও, এবার আমিও বসবো, খেতে থাকো।
মা তুমি আর আমি খেয়ে নিই এবার, চলো।
হ্যাঁ খেতে থাকো।
নিয়েছ? হয়ে গেছে?
মাম খেয়ে নাও, সবাই খাচ্ছে, তুমি বসে আছো, তাড়াতাড়ি নাও।
তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।